এরকম একটি চচ্চড়ি যদি থাকে তাহলে নিমিষে এক প্লেট ভাত সাবাড়, সত্যি বলছি। আসসালামু আলাইকুম। আমি আজ করলা এবং ছোট আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি, আর সাথে দিয়েছি কিছু গুচি মাছ। হাত দিয়ে মেখে এই অসাধারণ রেসিপিটি একবার করে অবশ্যই দেখবেন। অনেকে হাত দিয়ে মাখিয়েও করেন, অনেকে আবার মশলা কষিয়েও করেন, কিন্তু হাত দিয়ে মেখে এই অসাধারণ রেসিপিটি করলে এত বেশি টেস্টি হয় যা বলার অপেক্ষা রাখে না। এখানে তেমন কিছু উপকরণ নেই, শুধু দেখেন এখানে করলা, ছোট আলু, পেঁয়াজ, লবণ, হলুদ আর একটু আদা রসুন বাটা, জিরা বাটা আর একটু সরিষার তেল দিয়ে আমি এভাবে হাতে চটকে চটকে মেখে নিচ্ছি। আর সাথে তো দিয়েছি গুচি মাছ। এখানে যে কোনো ছোট মাছ, বড় মাছ কিংবা মাছের ঠোঁটা কাটা দিয়ে করলেও কিন্তু অসাধারণ হয়। এই তো আমার রান্না শেষ, এখন আমি একটু পরিবেশন করছি। দেখুন কালারটা, দেখুন কি জোস, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আজ কিন্তু এটা দিয়েই আমাদের সেহরি হবে। তো ধন্যবাদ, সবাই একবার ট্রাই করবেন। আর অবশ্যই আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন, কেননা আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে আরও বেশি উৎসাহ দেয়। তো দেখা হবে, আসসালামু আলাইকুম।